হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইছে, অথচ বাড়িতে আটা, ময়দা, ছানা, পনির, এমনকি গুঁড়ো দুধ কোনোটাই নেই। কোনো চিন্তা নেই, ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এমন দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে মিষ্টি রেসিপি। আর তাছাড়া সর্বোপরি কথা কি জানেন তো, এই মিষ্টিটা বানাতে কিন্তু সময় লাগে খুবই কম। আর আগেই বলেছি, ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণেই এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আর এখন তো দুর্গাপুজোর সময়, বাড়িতে সব সময় অতিথি লেগেই থাকবে, তাই সব সময় তো দোকানে যাওয়া হয়ে ওঠে না। এরকম কিন্তু ঘরেতেই আপনারা একটু বেশি করে মিষ্টিটা বানিয়ে অতিথি আপ্যায়নে লাগাতে পারেন। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এই যে মাত্র হাফ কাপ সুজি দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের মিষ্টি রেসিপি। আর সেই জন্য আমি কড়াইতে আগেই দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি, আর ঘিটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ঘিয়ের ভিতরে এই সুজিটাকে দিয়ে দেব। তারপরে কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে লো আঁচে এই সুজিটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন সুজিটা যেন পুড়ে না যায়। এই জাস্ট সুজির এই যে কালারটা একটু হালকা চেঞ্জ করে নিতে হবে। সুজিটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই সুজির ভিতরে অ্যাড করব ওই কাপ মেপে এক কাপ লিকুইড দুধ। দুধের সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিতে হবে, আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতেই রাখতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতেই কিন্তু আমাদের পাড়াতে মায়ের পুজোর গান শুরু হয়ে গেছে। এইভাবে সুজিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর তারপরে একটু সময় নিয়ে সুজিটাকে দুধের সঙ্গে একটু ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্না করতে করতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে সুজিটা এরকম খুব সুন্দরভাবে মন্ডের আকার ধারণ করেছে, আর কড়ার গাটাও কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। সুজির মণ্ডটাকে কিন্তু এর থেকে আর বেশি শক্ত করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার মিষ্টিগুলোও শক্ত হয়ে যাবে, ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে না। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, আর তারপরেই রান্না করে নেওয়া সুজিটাকে একটি বোলের ভিতরে নামিয়ে নেব। আর তারপরে সুজির মণ্ডটাকে বোলের ভিতরে এইভাবে একটু ঠেসে রেখে দেব, যাতে করে এটা বেশ খানিকক্ষণ পর্যন্ত ঢেকে রাখার পরও গরম থাকে। আর এবারে সুজির মণ্ডটাকে আমি এইভাবে একটু ঢেকে রেখে দেব। আর এবার চলুন সুজির মণ্ডটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আজকের এই মিষ্টিটার জন্য একটা চিনির শিরা রেডি করে নিই। সেই জন্য কড়াইতে দিয়ে দেবো ওই একই কাপ মেপে এক কাপ চিনি, তার মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। এই শিরাটা কিন্তু একটু পাতলা ধরনের হবে। সঙ্গে দিয়ে দেব তিনটি ছোট এলাচ। এবার কিন্তু প্রথমেই হাই ফ্লেমে এই চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। যখনই দেখবেন যে চিনিটা ভালোভাবে গলে গেছে আর চিনি আর জলের ভিতরে খুব ভালোভাবে একটা ফুট উঠতে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে করে দিয়ে এই চিনির শিরাটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে।
যে কোনো রান্নায় যদি এরকম ছোটোখাটো কৌশলগুলো আপনারা অবলম্বন করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা রান্নাই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবার তো আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো এই চিনির শিরাটাকে জাল করে নেব। তবে তার আগে আমি এর ভিতরে অ্যাড করব এই সামান্য পরিমাণ একটু কেশরি ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। শুধুমাত্র একটু চিনির শিরাটার কালারটা সুন্দর করার জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমি আপনাদের তিন মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই শিরাটা কিন্তু এক তার কিংবা দুই তার হবে না, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হালকা কিন্তু এইভাবে একটু চিপচিপে ভাব আসবে। এই যে দেখুন, তবে গ্যাসের তাপমাত্রা অনুযায়ী কিন্তু আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে শিরাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে দেখুন, ডোটি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই ডোটা কিন্তু এখনও বেশ খানিকটা গরম আছে। মোটামুটি এমনই গরম রাখতে হবে যাতে করে এই যে গরম তাপটা হাতে ভালোভাবে সহ্য হয়। এবার আমি এই যে ডোয়ের মিশ্রণটাকে এইভাবে একটা বড় জায়গার ভিতরে নিয়ে নেব। তারপর হাত দিয়ে এইভাবে কিন্তু সুজির ডোটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখতে পাবেন যে সুজির এই মিশ্রণটা হাতে কিন্তু একটু সামান্য লেগে লেগে যাচ্ছে। যেহেতু আমি মিশ্রণটাকে একটু নরম করে রান্না করে নিয়েছি, তাই কিন্তু এর ভিতরে এখন অ্যাড করতে হবে খুবই সামান্য একটু ঘি। যদি এই সময়টা দেখেন যে সুজির মিশ্রণটা প্রয়োজনের তুলনায় একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সামান্য একটু লিকুইড দুধ দিয়েও এই ডোটিকে মেখে নিতে পারেন। একটু খেয়াল করে দেখুন, ডোটিকে কিন্তু আমি খুবই মসৃণ করে মেখে নিয়েছি। আর এবার আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব। বন্ধুরা, আজকের এই মিষ্টিগুলো বানানোর জন্য কিন্তু আলাদা করে কোনো রকমের কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডারও প্রয়োজন হবে না। আর এবার আমি ঘিটা হাতে মাখিয়ে নেওয়ার পরে এই যে ডো থেকে অল্প একটু পরিমাণে হাতে নিয়ে নেব। তারপরে এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু চেপে চেপে নেব। তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব। খুব সুন্দর করে আমি গোলটা করে নিয়েছি। আপনারা চাইলে শেপটা এভাবেও রাখতে পারেন, তবে আমি এইভাবে একটু হালকা চ্যাপটা করে নেব। শুধু খেয়াল রাখবেন এই মিষ্টিটার গায়ে যেন কোনো রকমের কোনো ফাটল কিংবা ক্র্যাকটা না থেকে যায়। এই যে দেখুন, কত সহজেই একটা মিষ্টি তৈরি হয়ে গেল। একই রকম ভাবে বাকি সব মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। মিষ্টিগুলোকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর দেখুন, মাত্র হাফ কাপ সুজি দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে প্রায় দশ থেকে বারোটির মতো মিষ্টি। আর এবার কিন্তু এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর সেই জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। বন্ধুরা, এই সুজির মিষ্টিগুলো ভাজার জন্য কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার সময় শুরুর দিকে কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে।
মিষ্টিগুলোকে এক এক করে তেলের ভিতরে ছেড়ে দেব। আর মিষ্টিগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু অপেক্ষা করতে হবে। তারপর মিষ্টিগুলো নিচের পাশটা যখন এরকম হালকা করে কালারটা চলে আসবে তখনই কিন্তু এইভাবে একটু উল্টে দিতে হবে। তারপরে এই মিষ্টিগুলোকে কিন্তু আবারও এইভাবে একটু উল্টে দিতে হবে। আর তারপরে যখনই দেখবেন যে মিষ্টিগুলোর দুটো সাইডে এরকম একটা হালকা কালার চলে এসেছে, মোটামুটি এই যে মিষ্টিগুলোর উপরের স্ক্রিনটা একটু শক্ত ধরনের হয়ে গেছে, তখনই কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম লোতে করে দিতে হবে। আর তারপর একটু ধৈর্য সহকারে এই মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই কৌশলগুলো কিন্তু অবশ্যই অবলম্বন করবেন, তা না হলে কিন্তু মিষ্টিগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই একেবারে ফেটে যাবে। মিষ্টিগুলোকে দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই মিষ্টিগুলো যখন এইভাবে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে না, তখন কিন্তু এই মিষ্টিগুলো তোলার সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাইতে করে দেবেন। তাহলে কি হবে, এই অতিরিক্ত তেলটা কিন্তু মিষ্টিগুলো আর অ্যাবজর্ব করতে পারবে না। এবার এক এক করে মিষ্টিগুলোকে গরম তেল থেকে তুলে নেব। মিষ্টিগুলো দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর দেখুন একটা মিষ্টিও কিন্তু ফেটে যায়নি কিংবা ভেঙে যায়নি। আর এবার কিন্তু এই গরম গরম মিষ্টিগুলোকে এই চিনির শিরার ভিতরে দিয়ে দিতে হবে। যেহেতু চিনির শিরাটাকে আমি ঢেকে রেখেছিলাম, তাই কিন্তু শিরাটা হালকা গরম আছে। আর তারপরে এই মিষ্টিগুলোকে চিনির শিরার ভিতরে এইভাবে একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু এইভাবে ঢেকে রেখে দিতে হবে। একই রকম ভাবে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিয়েছি, এগুলোকেও কিন্তু এই চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। এগুলোকেও একই রকম ভাবে চিনির শিরার ভিতরে একটু মিশিয়ে নেব। এই সময় যদি এই চিনির শিরাটা একটু হালকা ঠান্ডা হয়ে যায়, তাহলে কিন্তু একটু গ্যাসের ফ্লেমটাকে অন করে চিনির শিরাটাকে হালকা গরম করে নেবেন। সমস্ত মিষ্টিগুলোকে আমি চিনির শিরার ভিতরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু জাস্ট তিরিশ মিনিটের মতো এইভাবে মিষ্টিগুলোকে ঢেকে রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো নরম হয়ে যাবে। তিরিশ মিনিট বাদে এবার ঢাকাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন ম্যাজিক। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন শুধু একবার, ফুলে একেবারে যেন ডবল হয়ে গেছে। আপনাদের একটা মিষ্টি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে সফট, যেন মনে হচ্ছে যেন একেবারে তুলো। এটাকে কিন্তু খুব বেশি জোরে প্রেস করা যাচ্ছে না। এই যে দেখুন, একটু জোরে চাপ দিলেই যেন একেবারে ভেঙে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রত্যেকটা মিষ্টি কিন্তু একেবারে সফট তুলোর মতো হবে। এই যে দেখুন, রসটা একেবারে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এই যে দেখুন কতটা রস ছিল, রসটা কিন্তু একেবারে অনেকটা টেনে নিয়েছে। মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখার একটু সৌন্দর্যের জন্য উপর থেকে সামান্য একটু পেস্তা আর আমন্ড বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। কি বন্ধুরা, এইভাবে যদি খুবই অল্প উপকরণে বাড়িতেই মিষ্টি তৈরি করা যায় তাহলে কি আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজন আছে? আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ঘরে থাকা মাত্র দুটো তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমি আজকের এই সুজির মিষ্টিগুলো বানিয়েছি। এই মিষ্টিগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজাদার। মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এবার একটা মিষ্টি আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো ঠিক কতটা নরম হয়েছে। চামচটা বসানোর সঙ্গে সঙ্গে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিটা ঠিক কতটা নরম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এতে কিন্তু আর বলার কোনো কিছুই নেই। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই সুজি দিয়ে মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।